আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আপনাদেরকে একটা ফোল্ডিং ক্যাচিং নেট বা হচ্ছে ল্যান্ডিং নেট যেটা বলে সেটা দেখাবো। তো উন্নত মানের একটা ক্যাচিং, এটা খুবই ইজিভাবে আপনারা মাছ ধরতে পারবেন এটা দিয়ে। এবং হচ্ছে মাছ খেলিয়ে তোলার টাইমে যে ক্যাচিংটা আমরা ইউজ করি সেভাবে যারা ইউজ করেন তারা এটা ইউজ করতে পারবেন। আবার অনেকে ক্যাচিং দিয়ে দেখেছি বিভিন্ন পুকুর বা নদী নালাতেও ছোটোখাটো মাছগুলো ধরে। তো যাই হোক, এটা হচ্ছে ছোটো মাছটা, এটা বড় মাছ ধরা ক্যাচিং। এটা দিয়ে আপনারা ইজিভাবে নদী নালা খাল বিলে মাছ ধরতে গেলে এটা ইউজ করতে পারবেন, খুবই ভালো হবে এটা। আর অবশ্যই প্রোডাক্টের টোটাল ডিটেলস বলবো, তার আগে অবশ্যই যারা ফেসবুক পেজ থেকে দেখছেন বা ফেসবুক আইডি থেকে দেখছেন অবশ্যই আইডিটি ফলো করবেন এবং হচ্ছে ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথে থাকবেন। আর এই প্রোডাক্টটি যারা দারাজ থেকে নিতে চান অবশ্যই আমার প্রোফাইলে দারাজের লিঙ্ক দেওয়া আছে ফেসবুকে, এবং যারা হচ্ছে ইউটিউব থেকে দেখছেন অবশ্যই ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন। তো যাই হোক, কুরিয়ারের রেটটা হচ্ছে আমাদের আজকে অফার রেট পড়বে। কুরিয়ারে যারা নেবেন হোম ডেলিভারি একদম অফার রেট ইনশাল্লাহ দিয়ে দিব। তো এটা হচ্ছে ক্লোজ করার পরে কতখানি হয় এটা আপনাদের অবশ্যই আজকে জানাই দিই। এই হচ্ছে হ্যান্ডেল যেটা দেখতে পাচ্ছেন, এটা যদি আমরা ক্লোজ করি তো এটা আনুমানিক হচ্ছে দেড় ফিট আসে, মানে আমরা একটা ছিপের ব্যাগ এটা ইজিভাবে ক্যারি করতে পারবো, এটা হচ্ছে সুবিধা আছে। তিরিশ ইঞ্চি বা হচ্ছে ছাব্বিশ ইঞ্চি যেসব ছিপের ব্যাগ আছে সেগুলো তো আমরা ইজিভাবে এটা ক্যারি করতে পারবো। আর এটা হচ্ছে যখন আমরা শার্ট করবো এভাবে ইজিভাবে প্যাচ দিবেন, প্যাচ দিলে কিন্তু পুরোপুরি টাইট হয়ে যাবে এখানে, এবং চাইলে কিন্তু একটু ছোট করে এভাবে ইউজ করতে পারবেন ইজিভাবে, মানে আপনি যতখানি সাইজ ইউজ করে আপনি এটা ব্যবহার করতে চান ইজিভাবে ব্যবহার করতে পারবেন। এটা নর্মালি হাইস্ট হবে ছয় ফিট আর সর্বনিম্ন আসবে হচ্ছে দেড় ফিটের মতো। আর এটা হচ্ছে খুবই স্ট্রং, দেখতে পাচ্ছেন খুবই স্ট্রং এটা। এটা কিন্তু হালকা আছে এবং স্ট্রং আছে, একদম ফাঁপানা কিছু কিছু ক্যাচিং নেট আছে যেগুলো একেবারে নর্মাল হয়, সেটা নর্মাল, এটা স্ট্রং আছে। ইচ্ছা করলে এটাতে মানে কি বলবো যে কাউকে মারাও যাবে, এত শক্তিশালী। তো যাই হোক, এবার হচ্ছে আর একটা মজার বিষয়, এটা যে ফোল্ডিং নেটটা, অনেকে বলেন যে ভাই ফোল্ডিং নেটটা হলে খুবই ভালো হয়। তো ফোল্ডিং নেট কম দামের মধ্যে এটা খুবই ভালো হবে। আমি ফোল্ডিং নেটটা একটু দেখাই দিই, এবং নেটের কোয়ালিটিটা খুবই ভালো, নর্মাল না। রক সুতা যেগুলো আমরা বানাই বা বিক্রি করি অনেকটা আমি অনেক জায়গা থেকে নিয়ে আসি, রক সুতা না, এটা রক সুতা বলা যাবে না, এটা হচ্ছে এক ধরনের কট। যাই হোক, এটা চায়না সুতা, আমরা বুঝতে পারি না এটা কি সুতা বলে। তো এটা হচ্ছে পিপি সুতার মতন দেখতে কিছুটা, ব্রেড লাইনের মতো কিছুটা দেখতে। তো যাই হোক, ব্রেড লাইন না, এটা হচ্ছে রক সুতার টাইপের একটু ভালো কোয়ালিটির মধ্যে। তো এটা খুবই শক্তিশালী এবং দেখতে খুবই জোস, দেখতে পাচ্ছেন ব্ল্যাক এবং হচ্ছে হোয়াইট কালার মিক্সড এটা। আর হচ্ছে ক্যাচিংয়ের যে জায়গাটা, এটা হচ্ছে খুব সুন্দর। তো এটা হচ্ছে ফোল্ডিং করা যায়, এটা কেমন সিস্টেম, এই জাস্ট খুললেন এইভাবে, এইভাবে করে জাস্ট ইজিভাবে ফোল্ড হয়ে গেল। আপনারা ইজিভাবে এটা কিন্তু ব্যাগে ক্যারি করতে পারবেন, যে কোনো ব্যাগে এটা আপনারা ইজিভাবে ক্যারি করতে পারবেন। ছিপের ব্যাগেও চাইলে এটা ক্যারি করা যাবে। তো দেখতে পাচ্ছেন খুব ইজি। আর এটা হচ্ছে লাগানোর সিস্টেমটা বলি, আর এটার হচ্ছে যে প্রাইসটা, এটা আমি বলে দিই, কারণ অনেকে আবার ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন না, তখন রেটটা বলতে অনেকটা লেট হয়ে যায়। তো যাই হোক, এটার রেট আসবে হচ্ছে অনলি এগারোশো টাকা। তো এটা রেট আসবে হচ্ছে অনলি এগারোশো টাকা। আর হচ্ছে গাড়ি ভাড়া পড়বে, আপনাদের জন্য অফার আছে জাস্ট একশো টাকা। তো একশো টাকা গাড়ি ভাড়া, আর প্রোডাক্টের রেট আসবে হচ্ছে এগারোশো টাকা। মানে টোটাল আপনার গাড়ি ভাড়া টোটাল খরচ খরচ দিয়া আপনার হচ্ছে বারোশো টাকায় প্রোডাক্টটা একদম আপনার বাসা পর্যন্ত পেয়ে যাবেন, গাড়ি ভাড়া খরচ সহ বারোশো টাকা। আর যারা হচ্ছে আমার দোকান থেকে এসে নিয়ে যেতে চান তারা অবশ্যই ফোন দিবেন। রাজশাহীতে আমার শোরুম, তো রাজশাহী থেকে এসে আপনারা কিন্তু ইজিভাবে এটা নিয়ে যেতে পারেন। তো এই দেখতে পাচ্ছেন সাত ফিট হয়ে গেল, মানে আমার আর সামনে জায়গা নেই যে আমি ভিডিওটা যেহেতু করছি, বুঝতে পারছেন অনেক লং ছিয়াটা হ্যান্ডেলটা। ইজিভাবে আপনারা কিন্তু এটাতে দুই কেজি, আড়াই কেজি, পাঁচ কেজি পর্যন্ত মাছ ধরতে পারবেন। আর যদি বলা যায় সর্বোচ্চ কত ধরা যাবে সেটা আপনার ক্যাচিংয়ের উপরে নির্ভর করবে। তো অবশ্যই যদি আপনারা এটা ক্লোজ করে তুলতে চান, আপনারা যদি ক্লোজ করে মানে ছোট করে এটাতে মাছ ধরতে চান, অনেক টাইমে দেখা যাচ্ছে মাছ কাছে থাকলো আর মাছটা মনে হচ্ছে বড়, আপনারা কাছে থেকে ক্যাচিং করবেন, তখন অবশ্যই ছোট করে নেবেন, দিয়ে ক্যাচিং করবেন, তাহলে জিনিসটা কিন্তু আরও বেশি স্ট্রং হয়। এটা অনেকে কিন্তু বোঝে না, ছোটো করলে জিনিসটা আরও বেশি স্ট্রং হবে, যত বড় হবে তত কিন্তু একটু করে জিনিসটা মানে হেভি হয়ে যায়, মানে মাথার দিকে যে কোনো ক্যাচিং নেটের বা মাছ একটা হিট যদি হয়ে যায় তখনও কিন্তু মাথা দিকে কিন্তু হেভি হয়ে যায়। তখন আপনাদেরকে অবশ্যই এক্সট্রাভাবে প্রোটেকশন দিতে হবে। মাছ একটা বড়োভাবে ক্যাচিং হলো, জাস্ট আপনি টেনের যদি নিয়ে আসেন অবশ্যই এখানে ধরার চেষ্টা করবেন বা এখানে ধরার চেষ্টা করবেন। এটা জাস্ট একটা টিপস বা ট্রিক্স বলা যায়, এখানে ধরে নেবেন, তাহলে কিন্তু মাছটা আপনার যেহেতু এটা এগুলো ছিপ সরি এগুলো হচ্ছে হ্যান্ডেল একটু লুজ হয়ে যায়, যেহেতু এগুলো ফোল্ডিং, সেটা হচ্ছে আপনাদের মাথায় রাখতে হবে। যদি বড় মাছ হয় আট নয় কেজি দশ কেজি এরকম মাছ হয়, সেক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন, সেটা কিন্তু ভাঙবে না, হয়তো একটু ঝুলে যেতে পারে বড় মাছের ক্ষেত্রে। আর নর্মালি চার পাঁচ কেজি ছয় কেজি মাছ ইজিভাবে আপনারা ইউজ করতে পারবেন, কোনো ব্যাপারই না। আর যারা হচ্ছে দশ কেজি পনেরো কেজি বিশ কেজি সামথিং এর চেয়ে বড় বড় মাছ ধরেন, তাদেরকে আমার একটা সাজেস্ট থাকবে, এটা আমার কোনো বিজনেস প্রফিট বা হচ্ছে বিজনেসের বিষয় না, তারা অবশ্যই বানিয়ে নেবেন এসএস পাইপ দিয়ে। বিভিন্ন যারা ক্যাচিং বানায় তাদের কাছে আপনারা অবশ্যই বানিয়ে নেবেন। আর এইসব নেট আমাদের কাছে আলাদা পাওয়া যায়, কিন্তু এটা একটা বড় সাইজ, আপনারা চাইলে ক্যাচিং নেট ক্যাচিংটা আমাদের কাছ থেকে আলাদাভাবে নিতে পারেন, শুধু এই তাট মানে জালটা কিন্তু এটা পাবেন না, এটা বানিয়ে নিতে হবে আপনাদেরকে, পুরো ঢালাই করে এক ইয়ে বানিয়ে নেবেন। সেটার একটু অসুবিধা কি যে ফোল্ডিং করতে পারবেন না। তবে বড় বড় টিকিটে যারা মাছ মারেন রেগুলার, তাদের জন্য অবশ্যই সাজেস্ট করবো এটা যে বানাই নেবেন। আর ম্যাক্সিমাম যারা হচ্ছে পুরাতন শিকারী তারা কিন্তু নাইনটি পার্সেন্টই কিন্তু বড় করে বানায় নাই, ঢালাই করে। যেমন কি আমাদের নিজস্ব আছে, আমরা মাছ মারি যখন টিকিটে, তখন বড় ক্যাচিং নেটগুলাই নিয়ে যাই বড় পুকুরে বড় মাছ থাকলে। আর যেখানে দুই কেজি তিন কেজি চার কেজি পাঁচ কেজি ছয় সাত কেজি মাছ নর্মালি সাইজ আমরা বুঝতে পারি, সেখানে এইসব ক্যাচিং নেটগুলো আমরা নিয়ে যাই। তো যাই হোক, বারোশো টাকায় গাড়ি ভাড়া চারশো ফুল মানে অ্যামাউন্ট, আপনারা এটা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন।
গাড়ি ভাড়া চার্জ সহ আসবে হচ্ছে বারোশো টাকা। প্রোডাক্টের হচ্ছে অফার রেট হচ্ছে এগারোশো টাকা। আর হচ্ছে গাড়ি ভাড়া থেকে আমরা গাড়ি ভাড়া হিসাবে আসে একশো তিরিশ টাকা কন্ডিশন চার্জ সহ। তো ওখানে আমরা তিরিশ টাকা আরও লেস করে দিয়ে পুরো একশো টাকা গাড়ি ভাড়া চার্জ করছি এবং টোটাল আপনার অ্যামাউন্ট আসছে বারোশো টাকা। তো বারোশো টাকায় যদি ক্যাচিং নেটটা নিতে চান গাড়ি ভাড়া চার্জ সহ, তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। N3 বাজার, ছিপ বড়শির দোকান, রাজশাহী। তো অবশ্যই আপনারা রাজশাহী থেকে প্রোডাক্টটা নিতে পারেন আর অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এখানেই শেষ করছি।